তদন্তে নেই সত্য, শুধু চাপের খেলা। যত প্রমাণ দাও, সব যায় ধুলোর তলে। মিথ্যে রিপোর্টে ঢেকে যায় আসল চিত্রা। দেশে বিচার মানে নিরপেক্ষতা শূন্যটা। কাগজে কলমে নাকি ন্যায় বিচার ফ্রি, কিন্তু গ্রাউন্ডে গিয়ে দেখো সবকিছুই ফিক্সড ডিল। যার ক্ষমতা বেশি তার কথাই ধ্রুব সত্য, গরিবের কান্না থাকে ডায়েরিতে লুকিয়ে গচ্ছিত। তদন্ত অফিসে ঘুরে ফেরে একই নাটক, সাক্ষীর মুখ বন্ধ, শুধু ক্ষমতাশালীর হাসি ফাটে। ফাইল বদলাই, সত্য গুম হয়ে যায়। এমন তদন্তে কি করে দেশের মানুষ ভরসা পায়? তদন্তে নেই সত্য, শুধু চাপের খেলা। যত প্রমাণ দাও, সব যায় ধুলোর তলে। মিথ্যে রিপোর্টে ঢেকে যায় আসল চিত্রটা। দেশে বিচার মানে নিরপেক্ষতা শূন্যতা। কখনো দেখা যায় অপরাধী ভিআইপি সিটে, আর ভিকটিম বসে থাকে ন্যায় বিচারের ভিক্ষে। যে বলে সত্য কথা তাকে করা হয় টার্গেট, চাপের কাছে হার মানে প্রমাণ করে প্যাকে। তদন্ত যেন নষ্ট সিস্টেমের পুরানো গান, একই বিট বাজে ঘুরে ফিরে তুই যান। জাস্টিস যদি হয় প্রভাব আর টাকার দাস, তবে কিভাবে চলবে দেশ, কই মানবতার বাস? তদন্তে নেই সত্য, শুধু চাপের খেলা। যত প্রমাণ দাও, সব যায় ধুলোর তলে। মিথ্যে রিপোর্টে ঢেকে যায় আসল চিত্রটা। দেশে বিচার মানে নিরপেক্ষতা শূন্যতা। চাই না আমি রক্ত, চাই না অরাজকতা, চাই শুধু সঠিক বিচার, সত্যের ন্যায্যতা। তদন্তে যদি নাই হয় শুভর কাগজে, তবে ভিকটিমের অশ্রু বয়ে যায় আগুনের লেগাজে। নতুন সিস্টেম আসুক, বদলাকেই পথ, সত্য হোক শক্তি না ক্ষমতার শপথ। আজও মানুষ চায় একটাই প্রতিশ্রুতি, নিরপেক্ষ তদন্ত নগরীর সবচেয়ে বড় দাবি।